ভারতের গুজরাটে বুধবার সকাল ৮টা থেকে আজ বৃহস্পতিবার সকাল ৮টা অর্থাৎ ২৪ ঘন্টায় করোনা পজিটিভ হিসেবে শনাক্ত হয়েছেন ২০৩ জন। এতে ভারতের পশ্চিমাঞ্চলীয় এই রাজ্যটিতে করোনায় আক্রান্তদের মোট সংখ্যা পৌঁছেছে ১২৮১ জনে। আজ বৃহস্পতিবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে গুজরাট রাজ্য সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়েছে, আক্রান্তদের মধ্যে ২৩ জন বর্তমানে হাসপাতালে এবং বাকিরা বাড়িতে থেকে চিকিৎসা নিচ্ছেন। আরও বলা হয়েছে, বুধবার ২০৩ জন করোনায় আক্রান্ত হওয়ার পাশাপাশি ১৪৯ জন করোনা থেকেও সুস্থ হয়ে উঠছেন। মন্ত্রণালয়ের কর্মকর্তারা অবশ্য জানিয়েছেন, গত ১ জুন থেকে ১১ জুন অর্থাৎ ১০ দিনে গুজরাটে দৈনিক হিসেবে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ আক্রান্ত হয়েছেন ৯ জুন ২৩৫ জন, আর সবচেয়ে কম সংখ্যক আক্রান্ত হয়েছে ১ জুন ৫৫ জন। এদিকে প্রসঙ্গত, জুন মাসের শুরুর থেকেই গুজরাটে করোনার ঊর্ধ্বগতি পরিলক্ষিত হচ্ছে। গত ১ জুন রাজ্যটিতে করোনায় আক্রান্ত রোগীর সংখ্যা ছিল ৩২০ জন। তারপর মাত্র ১১ দিনে এই সংখ্যা বেড়ে পৌঁছেছে ১২৮১ জনে। আগামী ২৭ জুন রথযাত্রা হবে গুজরাটে। রাজ্য সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয় ঋষিকেশ প্যাটেল জানিয়েছে, রথযাত্রার সময় করোনা সংক্রমণের উল্লম্ফন ঠেকাতে প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকার এবং স্বাস্থ্য মন্ত্রণালয়। ওমিক্রন ভাইরাসের দুটি ভেরিয়েন্টের প্রভাবে গত জানুয়ারি থেকে ভারতে বাড়ছে করোনায় আক্রান্তের সংখ্যা। বর্তমানে দেশটিতে মোট আক্রান্তের সংখ্যা পৌঁছেছে প্রায় ৭,০০০ জনে।